আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রথম এবং দ্বিতীয় অংশের বেশ খানিকটা জায়গার কাজ অনেক আগেই হয়ে গিয়েছিল। দ্বিতীয় এবং তৃতীয় অংশের কাজগুলো দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। বর্তমানে সেই অংশগুলোতে কাজের গতি এসেছে। মালিবাগ রেলগেটের পর দৃশ্যমান হচ্ছে পিলারগুলো। সায়দাবাদ যাত্রাবাড়ি অংশেও বেশ কিছু পিলার দৃশ্যমান হয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নতুন নকশায় তিনটি জায়গায় নতুন করে র্যাম্প হচ্ছে। পূর্বাচলে যেতে উঠানামার জন্য নতুন র্যাম্প তৈরি হবে, একটু পর এটির বিষয়ে জানাবো। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি যে অংশের কাজগুলো চলছিল সেখানে বর্তমানে কি অবস্থায় রয়েছে, চলুন সেই অংশগুলো দেখে আসি। সামনে এটি তেজগাঁও রেল স্টেশন, আর এই দিকটি চলে গেছে বিমানবন্দরের দিকে। বিমানবন্দরের সামনে থেকে এসে এখানে সর্বশেষ দুটি র্যাম্প দিয়ে নামা যাচ্ছে। একটি হচ্ছে ফার্ম গেট, আর একটি হচ্ছে হাতির ঝিল। এই র্যাম্পটি ফার্ম গেটে যাওয়ার জন্য, আর একটু সামনে গিয়ে বাম পাশে হাতির ঝিলে নামার র্যাম্প। আর এই অংশগুলোতে ঢালাইয়ের কাজগুলো সম্পন্ন হয়ে গেছে। এই র্যাম্পটি হচ্ছে যারা কুতুবখালী কমলাপুরের দিক থেকে এসে ফার্ম গেটের দিকে যাবে তাদের জন্য। ডান পাশে দেখা যাচ্ছে সারি সারি গার্ডার রাখা রয়েছে। যেসব জায়গায় পিলার এবং পিলারের উপরের অংশের কাজগুলো হয়ে গেছে এখান থেকে গার্ডারগুলো নিয়ে সেখানে বসানো হচ্ছে। বাম পাশের এটি হাতির ঝিলে নামার র্যাম্প। এই লেনটি মালিবাগ, কমলাপুর, কুতুবখালীর দিকে যাবে। এখান থেকে বাকি অংশের কাজগুলো চলছিল। নিচে কারওয়ান বাজার রেল ক্রসিং, ডান পাশের এখানে র্যাম্প, র্যাম্পের উপরে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এই র্যাম্পটি হচ্ছে যারা বাংলা মোটর, পান্থকুঞ্জ পার্কের সামনে থেকে র্যাম্প এসে যারা বিমানবন্দরের দিকে যাবে তাদের জন্য। এই র্যাম্পটি চালু করা গেলে পান্থকুঞ্জ বা তেজগাঁও রেল স্টেশনের সামনের যে টোল প্লাজা রয়েছে সেখানে যানবাহনের চাপ অনেকটাই কমে আসবে। ডানে এবং বামে হাতির ঝিলের যে অংশ সে অংশে কাজটি বন্ধ আছে। হাতির ঝিল সীমানার বাইরের যে অংশ সেখানে কাজ চলছে। ডান পাশটি চলে গেছে বাংলা মোটর পান্থকুঞ্জে। এখান থেকে দুটি র্যাম্প সংযুক্ত হয়ে বিমানবন্দরের দিকে যেত। এখানে খালি যে গোল জায়গা দেখা যাচ্ছে এখানে পিলারের জন্য পাইলিং করা হয়েছিল। এটি পান্থকুঞ্জ পার্ক। পরিবেশবাদীরা দীর্ঘদিন ধরে অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন পার্কের এখানে যেন র্যাম্পটি না নেওয়া হয়। পরবর্তীতে এসব অংশে নির্মাণ কাজে নিষেধাজ্ঞা চেয়ে হাইকোর্টে রিট করা হয়। ফলে এই অংশে বর্তমানে নির্মাণ কাজটি বন্ধ আছে। এখানের বিষয়ে সুরাহা না হওয়া পর্যন্ত নির্মাণ কাজটি বন্ধ থাকবে। কারওয়ান বাজার রেল ক্রসিং এর এখান থেকে সামনের দিকটি চলে গেছে মগবাজার মালিবাগের দিকে। হাতিরঝিল এবং পান্থকুঞ্জ পার্ক ছাড়া অন্য জায়গাগুলোতে কাজ চলছে। ঢাকা এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি তিনটি ধাপ। প্রথমটি বিমানবন্দরের সামনে থেকে বনানী রেল স্টেশন, দ্বিতীয়টি বনানী রেল স্টেশন থেকে মগবাজার, এই জায়গাগুলো দ্বিতীয় অংশের কাজ। আর তৃতীয় ধাপটি মগবাজার থেকে একদম কুতুবখালী পর্যন্ত। এখানে পিলারের অংশে দেখা যাচ্ছে কাজ চলছে।
এখানে নামার জন্য দুটি র্যাম্প, বাম পাশের এটি হচ্ছে এই স্থানে নামার জন্য, আর ডান পাশটি পান্থকুঞ্জ পার্কের সামনে দিয়ে পলাশী মোড়ের স্থানে যাওয়ার কথা ছিল। এখানের কাজগুলো যত দ্রুত সম্পন্ন হবে এটি সকলের জন্যই ভালো হবে। দীর্ঘদিন ধরে এখানে কাজ বন্ধ ছিল, এখন আবার কাজ শুরু হয়েছে। জানা গেছে এখন বাকি অংশের কাজটি সম্পন্ন করতে খরচ আরো বেড়ে গেছে। সামনের এই যানটিতে করেই গার্ডারগুলো নিয়ে যাওয়া হয়। এখানে দেখা যাচ্ছে উপরে বেশ খানিকটা জায়গা জুড়ে উপরে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নকশায় নতুন যে তিনটি র্যাম্প যুক্ত করা হচ্ছে এগুলো হলো পূর্বাচল, মাওয়া এবং সিলেট মহাসড়কে যাওয়ার জন্য। পূর্বাচল থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠা এবং নামার জন্য সেখানে কুড়িলের স্থানে র্যাম্প রয়েছে। আর এখন যেহেতু আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হচ্ছে, আশুলিয়ার যানবাহনগুলো পূর্বাচলে নামা এবং পূর্বাচল থেকে আশুলিয়ার দিকে যাওয়ার র্যাম্প নেই, সেখানে নতুন করে উঠানামার র্যাম্প তৈরি করা হবে। এর ফলে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে উত্তরবঙ্গের যানবাহনগুলো পূর্বাচল, ভুলতা, নরসিংদী এই দিকটিতে যেতে পারবে। এখানে নিচে মগবাজার রেল ক্রসিং, মগবাজার flyover এর উপর দিক দিয়ে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি গেছে। এখান থেকে সামনে মালিবাগ রেল ক্রসিং পর্যন্ত পিলার এবং পিলারের উপরের অংশের কাজগুলো আগেই হয়ে গিয়েছিল, এখন সেই জায়গাগুলোতে গার্ডারগুলো বসানো হচ্ছে। সামনে এখানে মালিবাগ রেল ক্রসিং, এখানে বেশ খানিকটা জায়গা জুড়ে দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসেছে। এটি হচ্ছে রেল ক্রসিং। এখান থেকে বাকি অংশটি বর্তমান যে সড়ক রয়েছে সেটির মাঝখান দিয়ে পিলারগুলো যাবে। সড়কের মাঝখানে এখানে পিলারের জন্য কাজ চলছে। এখান থেকে সামনের অংশটি চলে গেছে খিলগাঁও flyover এ। এদিকেও দেখা যাচ্ছে বেশ কিছু পিলার দৃশ্যমান হয়েছে, আর যেসব জায়গায় পাইলিং হয়ে গেছে সেখানেও পিলারের জন্য কাজ চলছে। হাতির ঝিলের পর এই অংশে আর কোনো র্যাম্প থাকছে না। এর পরের র্যাম্পটি বাসাবোর স্থানে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যখন এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হবে তখন দুটো এক্সপ্রেসওয়ে মিলে এটি দৈর্ঘ্য দাঁড়াবে তেতাল্লিশ দশমিক সাত কিলোমিটার। সামনে খিলগাঁও flyover, flyover এর স্থানে এখনো কাজ শুরু হয়নি। এবার খিলগাঁও flyover এর অপর প্রান্তে চলে এসেছি। ঢাকাতেও ঠান্ডা পড়ে গেছে, উপরের দিকে দেখা যায় অনেকটা কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। পিলারের বাকি অংশের যে কাজ সেটি এখান থেকেই চলছে। এগুলো হচ্ছে তৃতীয় অংশের কাজ। এখানেও দেখা যাচ্ছে বেশ কিছু পিলার দৃশ্যমান হয়েছে। বাসাবোর এখানে উঠানামার জন্য র্যাম্প থাকবে।
এই স্থানটিতে একটি টোল প্লাজা হওয়ার কথা রয়েছে। সড়কের সামনের অংশটি একদম সোজা চলে গিয়েছে সায়দাবাদ। ডান পাশেই কমলাপুর রেলওয়ে স্টেশন, আর এটি হচ্ছে মেট্রো রেলের স্টেশন। এখান থেকে এক্সপ্রেসওয়ে দুটি র্যাম্প টিটিপাড়া আন্ডারপাসের সামনের দিক দিয়ে গিয়ে কমলাপুর মেট্রো রেল স্টেশনের একটু সামনে গিয়ে নামার কথা রয়েছে। এখানেও দেখা যাচ্ছে পাইলিং এর কাজ শুরু হয়েছে। এখান থেকে আরেকটু সামনেই সায়দাবাদ। এখান থেকে সায়দাবাদ অংশে এখনো কাজ শুরু হয়নি। এটি টিটিপাড়া আন্ডারপাস, যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এবার সায়দাবাদ মোড়ে চলে এসেছি। এটি হচ্ছে সায়দাবাদ বাস টার্মিনাল। এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এখানে এসে তারপর ডান পাশে চলে যাবে। এখানে দেখা যাচ্ছে কিছু পিলারের কাজ হয়েছে। সামনে এটি যাত্রাবাড়ি মোড়। এখান থেকে সড়কের ডান পাশটি চলে গেছে মাওয়া। এখান থেকে ডান পাশে মাওয়ার দিকে যাওয়ার জন্য র্যাম্প থাকবে। বাম পাশটি ডেমরা হয়ে সিলেট মহাসড়ক। সিলেট মহাসড়কে যাওয়ার জন্য এখানে বাম পাশে র্যাম্প হওয়ার কথা রয়েছে। আর আরেকটু সামনেই কুতুবখালী। সড়কের সামনের অংশটি চলে গেছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড কাঁচপুরে। এই স্থানটিতে flyover এর টোল প্লাজা। সামনে টোল প্লাজাটি পার হয়ে একটু সামনে গিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজটি শেষ হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।